তো হ্যালো ফ্রেন্ডস, তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো কাল শরীর অসুস্থ থাকায় কোথাও যেতে পারিনি, ভিডিও দিতেও পারিনি। তো আজ সরাসরি চলে এসেছি। আজ ধামাকা থাকছে ডেঞ্জারের। তো এখন আমি আছি মেমারি, তো চলে এসেছি মেমারি। আজ শ্মশানকালী পুজো রয়েছে। তো কি কি সেট আপ এসছে, তো কাল সেট আপ এসছে, তো কাল আসতে পারিনি। তো আজ দেখাবো কি কি সেট আপ এসছে, কে কেমনভাবে বেঁধেছে, কে কটা হাজারে বাজাচ্ছে, কটা সাতশোয় বাজাচ্ছে, এ টু জেড সমস্ত কিছু দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকো যারা যারা আসবে। আজ হচ্ছে এটা মেমারি পুরো একদম বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে সোজা এটা যাচ্ছে রসুলপুর। এই যে এটা চলে যাচ্ছে সোজা রসুলপুর। তো এইখানেই সেট আপগুলো রয়েছে, একদম রোডের পাশাপাশি, একদম পাড়ায়, বেশি দূর ঢুকতে হবে না, যদি কেউ আসো একদম কাছাকাছি সেট হয়। তো কী কী সেট আপ আছে দেখাবো। তো আজ রাত্রে রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে। রাতে আটটা থেকে নটার মধ্যে রোড শো বেরিয়ে যায়। একটা মাঠ আছে, সেই মাঠেই কম্পিটিশন হয়। তো মাঠটা একটু ভিতরে, তার জন্য দেখাতে পারছি না। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। আর কারোর কোথাও যদি কোনো ওকেশান থাকে, কমেন্ট বা ফোনের মাধ্যমে আমার চ্যানেলের মধ্যে চ্যানেলের লোগোই ফোন নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করলে অবশ্যই ডেঞ্জার পৌঁছে যাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, আমি অলরেডি পৌঁছে গেছি। তো সামনেই বাজছে Sarkar sound মন্ডলজোনা। তো দেখাবো কেমন কি বাজছে ভিডিওর মধ্যে, এ টু জেড দেখাবো। তো কতটা কে হেলিয়েছে বা কে কটা হাজারে বাজছে এ টু জেড দেখাবো, তো দেখতে থাকো। তো সর্বপ্রথম দেখিয়ে দিই কতটা হেলিয়েছে। তো এই যে রোড শোর জন্য এইভাবে তৈরি করেছে। তো আজ হচ্ছে মায়ের পুজো আছে, তো শ্মশানকালী পুজো। এই যে মায়ের মন্দির, তো আজই পুজো রয়েছে আর আজই কম্পিটিশন হবে। তো কখন হবে জেনে বলে দেবো, তো দেখতে থাকো। যে অপারেটর দাদা রেস্টে আছে, এখন তৈরি হবে।
আর ভবিষ্যতেও থাকবে থাকবে।
Sarkar sound, Sarkar sound, Sarkar sound, Mondaljana, Mondaljana, Memari, Memari, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. কিরে, চিনতে পারছিস না? পারছিস না? এটা Sarkar sound, Sarkar sound, Sarkar sound, Mondaljana, Mondaljana, Memari, Memari, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো ফ্রেন্ডস চলে এসেছি নেক্সট সেট আপে। তো সামনেই বাজছে সাউন্ড সেন্টার মোজাম। তো দেখাবো কি ক্লাব বা কি পাড়া। তো এখানে ব্যানার দেওয়াই রয়েছে, তো দেখাবো। তার আগে দেখিয়ে দেবো কতটা ঝুঁকিয়ে বেঁধেছে, তো দেখতে থাকো। তো এই যে মোটামুটি একটা ঝোঁক রেখেছে। তো আজই রোড শো আছে, রোড শো বা কম্পিটিশন আছে, তো যারা যারা আসবে চলে আসবে। এটা হচ্ছে শ্মশানকালী পুজো উপলক্ষে। সরাসরি চলে যাবো তাণ্ডব ব্যাগ, তো দেখতেই পাচ্ছ মেমারি পাড়া পাড়া পূর্ব বর্ধমান।
তো কাল সারা রাত ধরে মাল বেঁধেছে, সব ক্লান্ত হয়ে পড়েছে, যার জন্য রেস্টে আছে সকলেই, সব রেস্টে আছে। এই যে অপারেটর দাদা আছে, চিপে গান বাজাচ্ছে অলরেডি। তো ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেটআপে। তো সামনে ট্রাকে মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে কালকেই, কাল অনেক রাতে মাল বাঁধা কমপ্লিট করেছে। তো সামনেই আছে Ajay sound, Dhatrigram, D J Ajay recording centre. তো তেত্রিশ রয়েছে। আজ রোড শোর জন্য কেমনভাবে প্রস্তুতি নিয়েছে তো দেখাবো, দেখতে থাকো।
ফ্রেন্ডস চলে এলাম পার হাউস। তো পার হাউসের একদম সামনেই আছে, এটা হচ্ছে মেমারি পার হাউস। তো সামনেই আছে একদম সামনাসামনি ডবল। তো ডবল ধামাকা রেখেছে এখানে দেখছি পার হাউসের পাশেই। এই যে Monster sound খুব হালকা প্রেসারে বাজাচ্ছে। তো মায়ের মন্দির আছে পাশেই, তো দেখাবো। তো এই যে মায়ের মন্দির, তো আজ পুজো রয়েছে, তো যারা যারা আসবে চলে আসবে। এই যে শ্যামা মা শ্রী শ্রী ঘোষপুকুর পাড়, বারোয়ারি, মেমারি সংস্কার সমস্ত কিছুই লেখা রয়েছে। তো Monster sound সামনেই আছে, তো দেখিয়ে দেবো। এই যে তো মোটামুটি একটা ঝোঁক রেখেছে। তো আজ রাত্রেই কম্পিটিশন বা পজিশন আছে মনস্টার সাউন্ডের। তারপরে সেট আপটা দেখাবো। তো এটা হচ্ছে মেমারি সেট, Monster sound খুব হালকা প্রেসারে বাজাচ্ছে, অনেক মেশিনে বন্ধ রয়েছে দেখতেই পাচ্ছ। তো সাতটা হাজারের সেট আপ দেখতে পাচ্ছ, সাতটা হাজারের সেট আপ আছে।
তো দেখতে থাকো, একদম পাশাপাশি আছে ডবল সেট আপ। তো গায়ে গায়ে রেখেছে, একদম দেখিয়ে দিচ্ছি কতটা পাশাপাশি রয়েছে। এই যে একদম পাশাপাশি রেখেছে দুটো সেট আপকে। তো কি জন্য বন্ধ আছে জানি না। তো এখানে আছে Tandav sound, যে মেমারি পার হাউস, মাধব থানা, সিঙ্গেল ভয়েস। তো দাদা ভাইদের পরিচালনায় Tandav sound এসছে। ঝকরপাড়া অ্যাড্রেস দেওয়াই রয়েছে, ঝকরপাড়া কালনা। তো কালনা সেট আপ। দাদা ভাই এখন ঘুমাচ্ছে, রেস্টে আছে, রাতে খেলা হবে যার জন্য এখন রেস্টে আছে। তো সাতটা হাজারের সেট আপ এই যে বন্ধ রয়েছে এখন Tandav sound. তো সকলে জানো রিলিজ হয়েছে কালকে, তো আজকেই সরাসরি ফিল্ডে আছে। রিলিজ হওয়ার পরেই ফিল্ডে সরাসরি। অপারেটর দাদা এখন ঘুম থেকে উঠছে, ঘুম ভাঙছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, জায়গা খুব শর্ট, তো যার জন্য দেখাতে পারছি না কতটা হেলিয়ে বেঁধেছে, তো দেখানোর চেষ্টা করব। তো ওটা এখন বন্ধ আছে, মোটামুটি একটা ঝোঁক রেখেছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।